নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে তোমাদের যারা পোস্ট গ্রাজুয়েশন করছো বিশেষ করে বার্ডোয়ান ইউনিভার্সিটিতে, তারা SWAYAM কোর্সের ব্যাপারটা শুনে থাকবে। যারা আন্ডার গ্র্যাজুয়েট তারাও হয়তো কিছু কিছু জন শুনে থাকবে। তো এই SWAYAM বা S W A Y A M যেটা, এই কোর্সটা অ্যাকচুয়ালি কি বা এটা কেন ইউনিভার্সিটি এত প্রমোট করছে বা এর সাথে এবিসি আইডির কি সম্পর্ক রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমি আজকের ভিডিওটাতে ক্লিয়ার করতে চলেছি। বিশেষ করে যারা ইউনিভার্সিটি পোস্ট গ্রাজুয়েশনে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা হয়তো ব্যাপারটা আরও ভালো মতো জানবে। তো সেই যারা জানো না সমস্ত ব্যাপারটা ডিটেলস আমি বলতে চলেছি। প্রথমেই জেনে নেওয়া যাক যে SWAYAM অর্থাৎ S W A Y A M যেটা, এটার ফুল ফর্মটা অ্যাকচুয়ালি কি এবং কার দ্বারা এটা চালিত হয়েছে। তো মানে SWAYAM যেটা, সেটার ফুল ফর্ম হচ্ছে Study Webs of Active Learning for Young Aspiring Minds. এটা কিন্তু চালু হয়েছে ugc-র দ্বারা, তোমাদের এনইপি আসার পর কিন্তু এইগুলো চালু হয়েছে মোটামুটি। তো এটার মানে চালু করেছে কোন department? Ministry of Human Resource Development যে ডিপার্টমেন্ট আছে ইন্ডিয়ান গভর্নমেন্টের, ইউনিয়ন যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এটা কিন্তু চালু করা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি মানে এমন একটা কোর্স যেটা তোমাদের মানে ডেভেলপমেন্টে একটু সাহায্য করবে। এবার এই কোর্সের ব্যাপারটা সমস্ত কিছু বলতে চলেছি। সাথে আরও একটা কথা যে SWAYAM সম্পর্কে তোমরা যদি এর চেয়েও বেশি জানতে চাও তাহলে বর্ধমান ইউনিভার্সিটির যে SWAYAM portal আছে সেটা আমি আমার ডেসক্রিপশানে অ্যাটাচ করে দেবো, সেটার লিঙ্ক অবশ্যই তোমরা সেই লিঙ্কে গিয়ে দেখতে পারো। এবার সোয়ামটার মানে কি কাজ অ্যাকচুয়ালি সেটা একটু বলা যাক। তো SWAYAM course যেটা, সেটার কাজ হচ্ছে ধরো তোমার সেকেন্ড সেমিস্টারে তোমার ধরো চারটে পেপার আছে, যার মধ্যে তুমি যে তোমার মাইনর পেপার, মেজর মাইনর তোমরা শুনেইছো এই যে এনইপি পলিসি, সেটা আসার পর থেকে মেজর মাইনর পেপারগুলোর কথা তোমরা শুনেইছো। তো এই যে মাইনর পেপার, ধরো সেকেন্ড সেমিস্টারে চারটে পেপারের মধ্যে তোমার যে মাইনর পেপারটা আছে সেটা যদি তুমি SWAYAM, অর্থাৎ SWAYAM প্রথমেই বলে দিই, একটা হচ্ছে অনলাইন কোর্সের পোর্টাল। তোমরা কোর্সেরা থেকে শুরু করে বিভিন্ন ইন্টার্নশালা ট্রেনিংস থেকে শুরু করে বিভিন্ন অনলাইন ট্রেনিং তোমরা করে, মানে অনেকেই হয়তো এই ব্যাপারগুলো জানো। যেমন ম্যাকাউটের ক্ষেত্রে একটা মক্সের ব্যাপার থাকে বা এই ধরনের জিনিসগুলো কিন্তু থাকে। তো সোয়ামও হচ্ছে কিন্তু একটা অনলাইন কোর্স পোর্টাল। তো এই মানে এই পোর্টালের মাধ্যমে তুমি ধরো যে সেকেন্ড সেমিস্টারে ধরো কোনো একটা বা যে কোনো সেমিস্টার হতে পারে, আমি একটা এক্সাম্পল দেওয়ার জন্য সেকেন্ড সেমিস্টারটা চুজ করছি। তো মাইনর যে পেপারটা সেটার মধ্যে তুমি তোমার ইচ্ছা মতো কিন্তু SWAYAM পোর্টালে গিয়ে সাবজেক্ট চুজ করে নিতে পারো এবং সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু তুমি তোমার যে মানে সেই পেপারের কোর্স সেটা কিন্তু টোটালি তুমি SWAYAM portal থেকে করতে পারো, তোমাকে ইউনিভার্সিটি থেকে সেই কোর্স করার কোনো প্রয়োজন নেই। সেই পোর্টাল থেকে তুমি টোটালি SWAYAM portal থেকে তোমার যে কোর্স সেটা করবে। এবার কোর্সটা করার পর তোমার যে মার্কস সেখান থেকে জেনারেট হবে, স্কোর যেটা জেনারেট হবে সেটা কিন্তু অটোমেটিক্যালি তোমার স্কোর কার্ডে চলে আসবে as a minor subject. Minor সাবজেক্টের পেপারে কিন্তু কোনো পরীক্ষা দেওয়ার তোমাদের এই ক্ষেত্রে দরকার পড়ছে না। সেই ক্ষেত্রে ডাইরেক্ট কিন্তু তুমি যে কোর্সটা করছো সেখান থেকে তোমার নিজের ইচ্ছা মতো সাবজেক্ট চুজ করে সেই সাবজেক্টের যে স্কোর সেটা ডাইরেক্ট তোমার মার্কশিটে চলে আসবে। এবার এটা আসবে কি করে, এই ক্ষেত্রেই কিন্তু তোমাদের যে ভূমিকা সেটা হচ্ছে এবিসি আইডির। এবিসি আইডির কি ভূমিকা এক্ষেত্রে টোটালটাই বলবো। এবিসি আইডির ফুল ফর্ম তোমরা সকলেই জানো, যারা জানো না বলে দিচ্ছি, একাডেমিক ব্যাংকস অফ ক্রেডিটস। অর্থাৎ যে মানে এটা হচ্ছে এমন একটা অনলাইন ক্রেডিট ব্যাংক তোমাদের এডুকেশন সিস্টেমে, যেখানে তোমাদের প্রতিটা স্কোর কিন্তু জমা হয়, তোমাদের এডুকেশনের যে কোনো স্কোর কিন্তু এখানে জমা হচ্ছে। তো এই একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস যেটা আছে সেখানে কিন্তু তোমাদের যে এই SWAYAM course সেখানকার পোর্টাল থেকে তোমরা যদি এবিসি আইডি সেখানে অ্যাটাচ করে দিচ্ছ তাহলে সেখানকার পোর্টাল থেকে কিন্তু তোমাদের ডাইরেক্ট সেই যে ক্রেডিট পয়েন্ট সেখানে তোমরা যেটা আর্ন করলে, অর্থাৎ কোর্সটা করার মাধ্যমে যে ক্রেডিট পয়েন্টটা তোমাদের জেনারেট হলো সেটা কিন্তু ডাইরেক্ট এবিসি আইডির মাধ্যমে তোমাদের এবিসি আইডির যে ক্রেডিট ব্যাংক সেখানে জমা হয়ে যাচ্ছে এবং সেটা অটোমেটিক্যালি তোমাদের মাইনর পেপার যেটা সেখানে চলে আসছে। এবং সেই মাইনর পেপারের স্কোরটা তোমাদের তোমরা যে মার্কশিট জেনারেট হবে যখন, তখন সেখানে তোমরা যে কোনো পরীক্ষা ছাড়া ইউনিভার্সিটিতে সেই সাবজেক্টের ক্লাস না করে SWAYAM portal থেকে সেই সাবজেক্টের কোর্স করে তোমরা কিন্তু বিনা পরীক্ষাতেই কিন্তু সেখান থেকে যে স্কোরটা জেনারেট হবে সেটা কিন্তু তোমাদের মার্কশিটে নিয়ে চলে আসতে পারো। অর্থাৎ SWAYAM পোর্টালের মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছে মতো সাবজেক্টের একটা কোর্স কিন্তু করে নিতে পারো, আর সেটা কিন্তু তোমাদের মার্কশিটে অ্যাটাচ হয়ে যাবে। আশা করছি টোটাল ব্যাপারটাই তোমরা বুঝতে পেরেছো। এটা তোমাদের যাতে আর কি লার্নিং ডেভেলপমেন্ট হয়, অনলাইন কোর্স যেগুলো আছে সেগুলোর যাতে ডেভেলপমেন্ট হয়, এগুলোর মানে সমস্ত দিক বিচার করে আরও সেখানে হয়তো কোর্সের মাধ্যমে তোমরা ইউনিভার্সিটি থেকে হয়তো খুব একটা জিনিস হয়তো বুঝতে পারছো না, সেই যে কোর্স সেটা তুমি বারবার একটা দেখে নিয়ে বা সেই কোর্সটা ভালো করে কমপ্লিট করে তুমি মানে ওটা ফোনের মাধ্যমে কন্ট্রোল করে SWAYAM পোর্টালটা তোমার নিজের আইডি দিয়ে সেটাকে কন্ট্রোল করে তুমি সেটাকে আরও সুবিধা মতো তোমার সেই কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারবে নিজের পছন্দ মতো সাবজেক্টে। তো এটা কিন্তু তোমাদের ক্ষেত্রে একটা খুবই খুবই ভালো উদ্যোগ আমি বলবো সরকারের তরফ থেকে। তো SWAYAM portal থেকে অবশ্যই তোমরা আশা করছি বুঝতে পেরেছো যে কনফিউশনটা ছিল তোমাদের SWAYAM portal related, সেটা আশা করছি আমি যে তোমাদের সেটা ক্লিয়ার হয়ে গেছে। আর এবিসি আইডির সাথে এটা কোন মানে কোন দিক থেকে অ্যাটাচ সেটাও তোমরা বুঝতে পেরেছো যে ক্রেডিট পয়েন্ট সেটা কিন্তু তোমাদের অ্যাড হচ্ছে এবিসি আইডির মাধ্যমে।
এবার যাদের ABC আইডি নেই তাদের আমি সাজেস্ট করবো ডিজিলকারে গিয়ে অবশ্যই একটা ABC আইডি জেনারেট করে নাও। আর যাদের আধারের সাথে লিঙ্ক নেই তারা অবশ্যই আগে আধারটা অ্যাটাচ করার চেষ্টা করো, আধারের সাথে লিঙ্ক করার চেষ্টা করো আধারটা আপডেট করে। আর যদি আধারের ক্ষেত্রে অ্যাটাচমেন্টে কোনো অসুবিধা হচ্ছে তাহলে ইউনিভার্সিটিকে জানাও, ইউনিভার্সিটি ডিপার্টমেন্টে গিয়ে যদি জানাও, কন্ট্রোলার ডিপার্টমেন্ট বা যে কোনো ডিপার্টমেন্ট, সেখানে গিয়ে কিন্তু একটা গুগল ফর্ম ফিল আপের মাধ্যমে ইউনিভার্সিটি তোমাদের করে দেবে এই ABC আইডিটা। আশা করছি টোটাল ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রকার কনফিউশন থেকে থাকে আমি অলওয়েজ আছি, কমেন্টে জানাও, কমেন্টে কিন্তু তোমরা জানাতে ভুলবে না। এবং যদি কোনো প্রকার কনফিউশন থাকে আমি অবশ্যই সেটা রিপ্লাই দিয়ে চেষ্টা করব সেই কনফিউশনটা তোমাদের দূর করার। আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।